ঈদকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সর্বদলীয় নেতৃবৃন্দ এবং ইউনিয়ন পরিষদের আনসার, গ্রাম পুলিশ নিয়ে সভা ও দোয়া ইফতারের আয়োজন করা হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ বিকেলে সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মহব্বতের আয়োজনে ইউনিয়ন পরিষদের হলরুমে এ সভা ও দোয়া ইফতার অনুষ্ঠিত হয়। এ সময় প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মহব্বত বলেন, সামনে রমজানের ঈদ আসছে, ঈদকে সামনে রেখে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে এবং মানুষ শৃঙ্খলভাবে যেন চলতে পারে সেজন্য আমাদের গ্রাম পুলিশ এবং আনসার সহ সকল দলীয় নেতৃবৃন্দ সজাগ থাকবে। তিনি আরও বলেন, ইউনিয়নকে তিন ভাগে ভাগ করে তিনটি স্পটে প্রতিদিন গ্রাম পুলিশ ও আনসার বাহিনী রাত দিন পাহারা দিবে। তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করার অনুরোধও করেন তিনি।
পনেরো নং লাহারকান্দি ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের গ্রাম প্রহরী এবং আনসার বাহিনী নিয়ে আমাদের আজকের ইফতার আয়োজন। এই আয়োজনের মূল লক্ষ্য হচ্ছে একটাই, আমরা আগামী ঈদ পর্যন্ত মানুষ কিভাবে শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারে, তারা কিভাবে এলাকা মানুষকে সহযোগিতা করবে, আইন শৃঙ্খলা পাহারা দিবে, যেন কোনোভাবে টাস, জুয়া, গাঁজা সেবন করতে না পারে, ইয়াবা সেবন না করতে পারে, বিক্রি না করতে পারে, এদেরকে কিভাবে প্রতিহত করা যায়। তারা ইউনিয়নকে তিনটা ভাগ করে তিনটা স্পটে প্রতিদিন রাত্রে এবং দিনে পাহারা দিবে। তারা যেন ওনাদেরকে সহযোগিতা করে, দেখার সাথে যেন ওনাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে, এলাকার সুখ দুঃখ তাদের সাথে আলোচনা করে।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা শামসুল ইসলাম লিটু, জামায়াত নেতা জামাল উদ্দিন, যুবদল নেতা সাজ্জাদ হোসেন সাজু, সেলিম খান, ছাত্রদল নেতা আলমগীর চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা ইব্রাহিম, অ্যাডভোকেট রাশেদুল ইসলাম সহ আরও অনেকে। News desk, Lakshmipur Times.